ওমানে সালালাতে প্রবাসীর হাতেই প্রবাসী খুন হয়েছে। ইতিমধ্যে এই চাঞ্চল্যকর তথ্য ওমানের যে পুলিশ রয়েছেন আরওপি, তাদের অফিসিয়াল সাইটগুলোতে তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো নিউজে যেটা বলা হয়েছে যে ওমানের সালালা শহরে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। ব্যক্তিগত শত্রুতার জেরে এক প্রবাসী নাগরিক তারই স্বদেশী অন্য এক প্রবাসী কর্তৃক নিহত হয়েছেন। রয়্যাল Oman police আরওপি তাদের আনুষ্ঠানিক এক্স হ্যান্ডেলে এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। পুলিশ জানিয়েছে, দোপার গভর্নরেটের সালালা নামক স্থানে একই জাতীয়তার দুই প্রবাসীর মধ্যে সংঘর্ষের ফলে এই প্রাণহানির ঘটনা ঘটে। খবর পাওয়া মাত্রই পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালে অভিযুক্ত প্রবাসী ব্যক্তিদেরকে গ্রেপ্তার করেছে। তবে পুলিশ বিবৃতিতে নিহত এবং অভিযুক্ত প্রবাসীদের বিস্তারিত পরিচয় প্রকাশ না করলেও জানিয়েছেন যে তারা উভয়ে এশীয় জাতীয়তার নাগরিক। প্রাথমিক তদন্তে জানা গেছে, তাদের মধ্যে দীর্ঘদিন ধরে ব্যক্তিগত বিরোধ চলে আসছিল, যার ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। বর্তমানে গ্রেফতারকৃত প্রবাসী ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে ওমানের শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে কোনো প্রকার অপরাধকেই বরদাস্ত করা হবে না, আর সেটা যেই করুক না কেন তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না।